ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধার, উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে চলে ভাঙচুর। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধার, ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে বনগাঁর বিএসএফ ক্যাম্প মোড় এলাকায়। জানা গিয়েছে মৃত বৃদ্ধার নাম সীতারানী দাস, বাড়ি বনগাঁ থানার অন্তর্গত শিমুলতলা চামড়াকুঠি এলাকায়। মাঝে মধ্যে তিনি কাগজ কুড়ান। মঙ্গলবার ভোরে কাগজ কুড়াতে বেরিয়ে বনগাঁ বিএসএফ মোড়ে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। এরপরই এলাকায় তৈরি হয় উত্তেজনা, চলে ভাঙচুর, অবরোধ। অভিযোগ পুলিশি নিষ্ক্রিয়তা, তোলাবাজির জন্য এই ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ এলে তাদেরকে ঘিরে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন বাসিন্দারা। ঘাতক গাড়িটিকে আটক করেছে বনগাঁ থানার পুলিশ।
দেখুন, এখানে তৃণমূলের যে দালালরা আছে, আইএনটিটিইউসির নেতা, তিনি এখান থেকে প্রত্যেক দিন টাকা তোলেন, দিন রাত 24 ঘন্টা। আজকে এই টাকা তোলার জন্য আমাদের অভিযোগ নয়, শুধু যার মা মারা গেছে সেই ছেলেটির অভিযোগ। এই টাকা তোলার জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও এখানে বডিটা পড়ে আছে, তারপরেও তারা টাকা তুলছে এখানে আইএনটিটিইউসি। এদের টাকাটা আগে, এদের কাছে মানুষের জীবন আগে নয়। এখানে খাম্বা করে থুয়েছে, এনাদের বক্তব্য, আমার নয়। রাস্তাটা এত কনজেস্টেড করে দিয়েছে, যার জন্যে এখানে এই ছয়গড়ি অঞ্চলের মানুষ, এই বনগাঁ অঞ্চলের মানুষ, 200 থেকে 250 মানুষের এখানে প্রাণ চলে গেল। এর জন্য দায়ী তৃণমূল, শুধু আমাদের কথা নয়, যার মা মারা গেছে সে নিজে বলছে।
হয় এখানে আমাদের মা বোনরাই মরছে, আর সবার টাকার খেল হচ্ছে এখানে। এইটা আমি জানি না, ঠিক আছে? এখানে সবই টাকার খেল, বিএস ক্যাম্পের মোড়টা টাকার খেল। এই আজকে অ্যাক্সিডেন্ট হলো, কালকে দুদিন পুলিশ বেশি থাকবে, 3 দিন পুলিশ নেই।
যে মারা গেছে তার বাড়ি বা ঠিকানা জানেন কি?
আমাদের বাড়ির পাশেই শিমুলতলা চামড়াগুড়ি 3 নম্বর ওয়ার্ডের।
কি নাম তার?
নামটির মা, ভগীরথের মা, এইটুকুনি আমরা জানি। ওনার নামটা, বয়স কিরম হবে ওনার?
কেমন বয়স হবে?
বয়স কত হবে? 55, 60-এর কাছাকাছি।
হলে পরে লাশটা পড়ে রয়েছে। এরা এখানে ওই লাশ না দেখে ওরা খালি গাড়ি ছাড়ছে, আগে পয়সা নিচ্ছে, পয়সা নিয়ে আগে খালি গাড়িটা চাইয়ে আগে আগে পুলিশের খবর দিক, দিয়ে তারপরে তুলুক, তারপরে আগে লাশটা ব্যবস্থা করে নিয়ে তারপর তোরা ইয়ে কর, আর খালি গাড়ি আগে তাড়াতাড়ি ছেড়ে দে, তাহলে আগে হচ্ছে পয়সা তুলবে। আগে এই টোংটা তুলে দিক, তাহলে এই রাস্তাটা দাও। সন্ধ্যার পরে এই পুরো রাস্তাটা যাক, সন্ধ্যার পরে পুরো রাস্তাটা। এই উনি আসলো ওই দিকটা, ঠিক আছে, আর এই গাড়িটা গিয়ে মেরে দিয়ে, গাড়ির ড্রাইভারের দোষ না, কেন এইটুকুনি জায়গায় এত বড় গাড়ি যায় না।
এখানে প্রতিনিয়ত একটা অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা হয়ে গেছে।
আমরা এনএইচকে বলেছিলাম এই অশোক স্তম্ভটা, এই গাছটা একটা পুরো গাছ ছিল, তখন আরও অ্যাক্সিডেন্ট হতো, গাছটাকে আরও ছোট করে দেওয়া হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারের জন্যে আমরা এই গাছটাকে কাটতে পারছি না। এনএইচ যদি আমাদের পারমিশন দেয়, গাছটা মরা গাছ, যদি পারমিশন দেয় আমরা এটাকে প্লেস করে আমরা ওই I love ইন্ডিয়ার মধ্যে বসিয়ে দেবো, তাহলে এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেলে রাস্তাটা চওড়া হয়ে যাবে। তো সেখানে গিয়ে আমরা একটা সুস্থ জায়গা। 2 নম্বর হচ্ছে এই রোডের উপরে কোনো গাড়ি স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থাকতে পারবে না। যশোর রোড বা এই যশোর রোড বা চাকদা রোডে কোনো গাড়ি দাঁড়াতে পারবে না। যাদের অনলাইন বুকিং আছে, যাদের ছাড়ার সময় সেটা চাকদা রোড থেকে ছাড়তে হবে। বনগাঁ শহরকে ক্লিয়ার রাখতে বলছে, আমি বিপর্যস্ত, বনগাঁ শহরের মানুষ বিপর্যস্ত। এই গাড়িগুলোকে আমরা সব পুলিশকে বলেছি, আমরা পরিবহন দপ্তরকে বলেছি যে এই গাড়িগুলো শহরের মধ্যে প্রবেশ করবে, চাপাবেলের ওপাশে লাইন দিয়ে থাকবে, যশোর রোডের 1 নম্বর গেটের ওপাশে থাকবে, সেখানে পরিবহন দপ্তরের লোক থাকবে, যে গাড়ি ছাড়বে সেখান থেকে ছাড়বে। এই জায়গাটা মুভমেন্টওয়ালা গাড়ি সিভিক দিয়ে বা পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করুক।
উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।